আমরা চলে আসছি আজকে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিছু সাংসারিক একেবারে নিউ কালেকশন নিয়ে। যারা আমাদের পেজটা এখনো ফলো করেন নাই অবশ্যই পেজটা ফলো করে দিবেন, লাইক শেয়ার অবশ্যই করে দিবেন, ঠিক আছে? আর তাহলে কি হবে, আমাদের যে নতুন ভ্যারাইটি আইটেমগুলো আসবে সবার আগে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ ঘরে বসে। আমরা যে আইটেমগুলো আজকে নিয়ে আসছি একেবারে ডাইনিং সাজানোর মতো খুব সুন্দর একটা আইটেম এবং রান্নাঘর সাজানোর মতো খুব সুন্দর একটা আইটেম এখানে। তো আমরা যেহেতু এখানে অনেকগুলো আইটেম নিয়ে আসছি, ভিডিও একটু বড় হয়, সবাই সুন্দরভাবে দেখবেন। দেখলে কি হবে, আপনি দামটাও জানতে পারবেন, একটা আইডিয়া হবে আপনার যে কোনটার কত দাম প্রাইস বা কোনটা কিভাবে সেট হয় বা কোনটা কত এম এল, সহজে বুঝতে পারবেন। তো আজকে আমরা এখান থেকে শুরু করবো ভাইয়া। এখানে হচ্ছে আমরা একটা কালারিং একটা মগ রাখছি, দেখেন কত সুন্দর একটা মগ, একেবারে সম্পূর্ণ ফুল করা, একেবারে হালকা ওয়েটলেস। আপনি মগটা তো ওয়েটে ওভেনে ইউজ করতে পারবেন, এটা ফাটবে না, নষ্ট হবে না। এবং এটা কিন্তু আপনি চা খান, কফি খান বা হচ্ছে হরলিক্স খান বা হচ্ছে আপনি পানি খান, সব কিছু এটা ইউজ করতে পারবেন। মাল্টিপারপাস একটা মগ, দাম হচ্ছে পার পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের এই যে দেখেন, এটা একটা হচ্ছে এক লিটার, একটা হচ্ছে জগ ওয়ান লিটার। এটা এটা মডেল হয় দুইটা, মডেল দুইটা বলতে একটা হয় গোল্ড, একটা হয় হচ্ছে স্কোয়ার। আমার বাম হাতের হচ্ছে গোল্ড, ডান হাতের হচ্ছে স্কোয়ার আর গোল্ড। একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটাই সেম কালার হবে, দেওয়া যাবে। এক লিটার। এখানে আপনি অয়েল রাখেন, তেল রাখেন বা আপনি জুস রাখেন বা হচ্ছে মধু রাখেন, যাই রাখেন, খুব সহজে এটা ইউজ করতে পারবেন। দুইটা সেম দাম, দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে কিছু এখানে oilpot রাখছি আমরা। oilpotটা হচ্ছে, এটা হচ্ছে রোজ গোল্ড, এটা হচ্ছে একেবারে কফি, আর এটা হচ্ছে একেবারে আপনার রোজ গোল্ড কালার বলি আমরা এটাকে। এটা ছয়শো এম এল, সম্পূর্ণ এয়ার টাইট, উপরে একটা মুখ দেওয়া থাকবে, নিচে একটা হচ্ছে রাবারের গ্রিপ লাগানো থাকবে। দাম হচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা ছয়শো এম এলটা। আর এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে এক লিটার আটশো এম এল, এটা দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালার হবে সেম দুইটা কালার। তারপর যেটা আমরা নিয়ে আসছি, oilpotটা শেষ করে দিই আগে। এটা হচ্ছে এসএস এর একটা oilpot. এসএস এর oilpot এটা অনেক আগে পরে ইউজ করছেন আমাদের থেকে বা বিভিন্ন পেজ থেকে অর্ডার করে ইউজ করছেন। থ্রি জিরো ফোর ফুড গ্রেডের oilpot, কখনো কালার চেঞ্জ কালো হবে না ইনশাল্লাহ। এটা এটা সাইজগুলো হচ্ছে এখানে এক লিটার, দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল, দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে পাঁচশো এম এল, দাম হচ্ছে মাত্র নয়শো টাকা। যেটা হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল, দাম হচ্ছে মাত্র আটশো টাকা। এবং আমরা কিছু পাশাপাশি এখানে বয়ম রাখছি। এই বয়মগুলো আপনি মনে করেন যারা গুঁড়া দুধ রাখেন বাচ্চাদের জন্য, হলুদ মরিচ বা বিস্কিট, বাচ্চাদের সুজি যাই রাখেন, এগুলো কোনোটাই নষ্ট হবে না, গন্ধ হবে না, ভিতরে হাওয়া বাতাস পাস করবে না। প্রত্যেকটা হচ্ছে একেবারে এয়ার টাইট এবং ওয়েটলেস, একেবারে হালকা, এটা ওয়েটলেস সম্পূর্ণ। এখানে এয়ার টাইট রাবার দেওয়া আছে। তো যেটা স্কোয়ার, এটা হচ্ছে এক লিটার, এক লিটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা। যেটা হচ্ছে পাঁচশো এম সাতশো পঞ্চাশ এম এল, এটা হচ্ছে মাত্র সাতশো টাকা। যেটা হচ্ছে পাঁচশো এম এল স্কোয়ার, দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। এবং এখানে আরো দুইটা মডেল রাখছি আমরা, এটা হচ্ছে একেবারে প্লেন, একেবারে প্লেন ডিজাইন, আর এটা হচ্ছে একটু বয়মের মতো ডিজাইন, হালকা কার্ভ করা আছে এখানে। সাইজ কিন্তু ভাই তিনটা সাইজ, পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক লিটার। দাম দুইটা মডেলের সেম দামই, সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা। যার যেটা যত পিস প্রয়োজনে লুজ দিতে পারবেন আপনারা, যার যেটা এক পিস, দুই পিস, পাঁচ পিস প্রয়োজন অবশ্যই লুজ দিতে পারবেন। আর এখানে যে সেটটা আমরা রাখছি এটা হচ্ছে টি কফি লেখা একটা সেট, সম্পূর্ণ এসএস এর বডি, গ্লাসের নিচটা। এটা তিনটা সেটের দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা। আর এখানে আরো দুটা বয়ম রাখছি আমরা, খুবই সুন্দর কলসির মধ্যে, একেবারে ওয়েটলেস, একেবারে হালকা, এগুলো আপনি সবকিছু এটা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ এয়ার টাইট। তো যেটা হচ্ছে পাঁচশো এম এল, এটা হচ্ছে এক লিটার, এটা হচ্ছে মাত্র সাড়ে নয়শো টাকা, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পাশাপাশি এখানে আমরা একটা oilpot, একটা মশলার জার আছে, যেটা হচ্ছে মুভিং, এটা সাইজ হয় দুইটা, এটা হলো তিন লিটার, তিন স্টেপের, একটা হয় চার স্টেপের। এখানে মুখে আবার এয়ারটাইট ফাইবার দেওয়া আছে, যেটা তিন স্টেপ, এটা দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। যেটা চার স্টেপ ওইটা দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা। আর যেটা হচ্ছে এখানে আরো দুইটা বয়ম রাখছি আমরা, এটা হচ্ছে আড়াইশো এম এল, এটা হচ্ছে পাঁচশো এম এল, এটা হচ্ছে চারশো টাকা, এটা পাঁচশো টাকা, এটা বড় হয় সাতশো পঞ্চাশ এম এল, ওটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর তাছাড়া এখানে আমরা আরো একটা মশলার জার রাখছি, একটা সেট, চারটা একটা সেট, এটা এটা হচ্ছে আপনার চার পিসের একটা সেট, এটা হচ্ছে চারশো এম এল করে, প্রত্যেকটা প্রোডাক্ট চারশো এম এল করে বাটি থাকবে। এটার দাম হচ্ছে ভাইয়া চারটার সেট মাত্র পঁচিশশো টাকা, সম্পূর্ণ এয়ার টাইট। তাছাড়াও এখানে আরেকটা মশলা জার রাখছি, এটা আমরা, এটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, একেবারে দেখেন সম্পূর্ণ এয়ার টাইট। এটা হচ্ছে পাঁচশো এম এল বয়মগুলো, পাঁচশো এম এল, এটার দাম হচ্ছে চারটার সেট, দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা। সেম হবে তিনটার সেট, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটার ভিতরে এটা স্কোয়ার, এটা হবে গোল্ড, গোল্ডটাও সেম দাম পঁচিশশো টাকা তিন পিস, চার পিস হচ্ছে তিন হাজার টাকা। আর আরেকটা আমরা যেটা মশলার বক্স রাখছি, এটা হচ্ছে আপনি সচরাচর সব জায়গায় আমরা আগে পরে ইউজ করছি, বাসায় আমাদের সবার বাসায় থাকে এগুলো একটা সেট। এটা হচ্ছে চায়না একটা সেট, আড়াইশো গ্রাম করে থাকবে প্রত্যেকটার ভিতরে, নিচে একটা হচ্ছে গ্রিপ দেওয়া থাকবে, ভিতরে চামচ দেওয়া থাকবে, এরকম চামচ নড়াচড়া করবে, চামচ দেওয়া থাকবে, দাম পড়বে মাত্র আটশো টাকা। তো এটা হচ্ছে যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো একটা নাম্বার সেট করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, দেন আমাদের যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট নেবেন আমাদের থেকে, কে কত পিস নেবেন সেটা বলে মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি ঘরে পে করবেন। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন, ইমন এন্টারপ্রাইজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।